আসসালামু আলাইকুম। জায়গা বিক্রি হবে তিন কাঠা। আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে একটা বারো ফিট রাস্তা, অর্থাৎ বারো ফিট রাস্তার মুখে তিন কাঠা একটা জমি বিক্রি হবে। আর আমি এই যে রোডটা দেখালাম, এই রোডটা হচ্ছে একটা ষোলো ফিট রাস্তা। ওই রাস্তাটার নাম হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের বিপরীত পাশে আসমালি পাম্প, আসমালি পাম্প থেকে দক্ষিণ দিকে। আর এদিকে হচ্ছে বারো ফিট রোডটা এসে নামে আবার ষোলো ফিট রোডের সাথে মিশছে, অর্থাৎ দুই পাশেই ষোলো ফিট রোড। সামনে দুইটা তিনটা প্লট পরেই হচ্ছে ষোলো ফিট রোড, আর জমিটার সামনে রাস্তা হচ্ছে বারো ফিট রোড। এই যে জমিটা দেখাচ্ছি, এইটাই জমিটা বিক্রি হবে। জমিটা হচ্ছে তিন কাঠা, জমিটা একটু লম্বা জমি, খুব সুন্দর একটা লোকেশন। যদি কারো চিন্তা থাকে যে দুইটা করে ইউনিট করবেন এক একটা ফ্লোরে, তাহলে এই জমিটা তার জন্য খুবই পারফেক্ট। এই যে জমিটার আশেপাশে ভিডিওটা দেখাচ্ছি, আশেপাশে সবগুলোই কিন্তু বহুতল বিশিষ্ট ভবন। আর এখান থেকে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড মাত্র একশো গজের ভিতরে, একশো গজের ভিতরে পায়ে হেঁটে আপনি যদি পায়ে হেঁটে যান তাহলে তিন থেকে সাড়ে তিন মিনিট অথবা দুই আড়াই মিনিটের ভিতরেই আপনি যেতে পারবেন ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের একদম পাশেই। এই জমিটাই বিক্রি হবে একদম সুলভ মূল্য, মালিকের টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে জমিটা বিক্রি করবে। জমিটার প্রতি কাঠার মূল্য হচ্ছে পাঁচচল্লিশ লক্ষ টাকা। আলোচনার হালকা সুযোগ আছে। আর জমিটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হচ্ছে জমিটার সীমানা, অর্থাৎ রাস্তা হচ্ছে বারো ফিট, বারো ফিটের ছয় ফিট ধরে আপনার তিন কাঠা হিসাব করতে হবে। আর রাস্তাটার এইটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, আমি পূর্ব পাশের সীমানাটাও দেখালাম। একদম বাউন্ডারি করা, ভরাট করা, আপনি চাইলে এখনই বসবাস করতে পারবেন, বাড়ি করতে পারবেন। এই জমিটাই বিক্রি হবে খুব সুন্দর লোকেশনে, আশেপাশে সব বহুতল বিশিষ্ট ভবন।